পারমাণবিক শক্তিধর ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জড়িয়ে পড়া চলমান বিবাদে ইরান কিভাবে নিজেদেরকে রক্ষা করবে? ইরানের শক্তি, দুর্বলতা এবং সক্ষমতাই বা কতটুকু? ইসরায়েল কি ইরানকে বিশ্ব মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলবে? এমন অনেক প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। ঐতিহাসিকভাবেই ইরান একটি অজেয় জাতি। ইরানের অতীত পারস্য সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম বৃহত্তম এবং শক্তিশালী সাম্রাজ্য। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব ঘটে। বিপ্লবের ফলে তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী শাসক রেজা শাহ পাহলভির পতন ঘটে এবং আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামিক প্রজাতন্ত্র গঠিত হয়। তখন থেকে মধ্যপ্রাচ্যে ইসলামী দেশগুলোর নেতৃত্ব প্রদানের জন্য নিজেদেরকে শক্তিশালী করার দিকে মনোযোগ দেয় ইরান। কিন্তু তাদের প্রধান বাধা হয়ে দাঁড়ায় ইরাক। ইরাকের তৎকালীন স্বৈরশাসক সাদ্দাম হোসেন মধ্যপ্রাচ্যে নিজেদের কর্তৃত্বকে বজায় রাখার জন্য 1980 সালের 22শে সেপ্টেম্বর ইরানে আক্রমণ করে বসেন। এই যুদ্ধে সাদ্দাম ইরানের বিরুদ্ধে প্রচণ্ড ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র এবং রাসায়নিক বোমার ব্যবহার করেন। প্রায় 8 বছর দীর্ঘস্থায়ী এই যুদ্ধে ইরান সামরিক এবং অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যায়। তবে তাদের অজেয় মনোভাবের ফলে সাদ্দাম হোসেন পিছু হটতে বাধ্য হন। যুদ্ধ পরবর্তী বিধ্বস্ত ইরানকে পুনর্গঠন এবং নিজেদেরকে সামরিক শক্তিতে অপ্রতিরোধ্য করার দিকে মনোযোগ দেয় ইরান। ইরান পারমাণবিক অস্ত্রের উৎপাদনের জন্য গোপনে পরমাণু সমৃদ্ধকরণ প্রক্রিয়া শুরু করে। ইরানের পরমাণু অস্ত্রের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করে দিতেই মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন মিত্র দেশ ইরানের ওপরে অর্থনৈতিক এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করে। এই নিষেধাজ্ঞার কারণে ইরান অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এবং রাজনৈতিকভাবে বিশ্ব পরিমণ্ডলে একা হয়ে যায়। ইরান তার সবথেকে বড় অর্থকরী খনিজ সম্পদ তেল বিশ্ববাজারে বিক্রি করতে পারছে না অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে। ভয়াবহ মূল্যস্ফীতিতে ইরানের সাধারণ মানুষের জীবনযাপনে নাভিশ্বাস উঠলেও তারা পারমাণবিক অস্ত্র তৈরির এই সরকারি উদ্যোগকে সমর্থন করে এবং সব কষ্ট মেনে নেয়। ইরান এখন পর্যন্ত কোনো পারমাণবিক পরীক্ষা না করলেও আন্তর্জাতিক অনেক পরমাণু বিশেষজ্ঞদের মতে ইরান হয়তো তাদের পরমাণু অস্ত্র বানিয়ে ফেলেছে অথবা খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবে এমন সক্ষমতা অর্জন করেছে। যেহেতু মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থনে ইসরায়েল নিজেদের কর্তৃত্ব বজায় রাখতে চায়, তাই তারা ইরানের এই উত্থানকে কোনোভাবেই মেনে নিতে পারছে না। ইসরায়েল যেহেতু একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং ইরানও যদি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে তবে তা ইসরায়েলের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব শঙ্কার মুখে ফেলবে। সেজন্যই ইসরায়েল বিভিন্ন সময় চোরাগুপ্তা হামলা চালিয়ে ইরানের পারমাণবিক বিজ্ঞানী, সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করে।
Mostafa Ahmadi Roshan, Dariush Reza Nejad, Majid Shahriari, Masoud Ali Mohammadi এবং মোহসেন ফাখরিজাদে সহ আরও অনেক বিজ্ঞানী যারা ইরানের পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে কাজ করছিলেন, তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ কর্তৃক হত্যার শিকার হন। ইরানের সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা কাসেম সুলাইমানি, মোহাম্মদ রেজা জাহিদি সহ হিজবুল্লাহ নেতা Hassan Nasrallah, Ibrahim Qabisi, Ibrahim Aqil, Ahmed Wahabi, Fuad Shukr, Mohammad Nasser সহ অনেককেই ইসরায়েলের আক্রমণে নিহত হতে হয়। ইরান ইসরায়েলের এই আক্রমণের জবাবে ইসরায়েলের ভূমিতে প্রায় 200টিরও বেশি হাইপারসনিক মিসাইল দিয়ে আক্রমণ করে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে ইরান ইতিমধ্যেই তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে। যদি তাই হয় তাহলে ইসরায়েলের পক্ষে কোনোভাবেই ইরানকে হারানো সম্ভব নয়। ইতিমধ্যেই ইরান তার ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন সমরাস্ত্র প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে। ইরানের কাছে শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে ছুটতে পারে এমন হাইপারসনিক মিসাইল আছে। এইসব ক্ষেপণাস্ত্রের মধ্যে ফাত্তা, শাহাব এবং সিজিল ক্ষেপণাস্ত্র বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ক্ষেপণাস্ত্র দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে ইরানের ড্রোন প্রযুক্তির সক্ষমতা রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রমাণিত হয়েছে। ইরানের শাহেদ 136 এবং মোজাহের 6 মডেলের ড্রোন ইউক্রেন রাশিয়া যুদ্ধে কার্যকরভাবে ব্যবহৃত হয়েছে। ইরান মাটির নিচে গোপন অস্ত্রাগারে বিপুল পরিমাণে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মজুত করে রেখেছে। ইরানের কাছে রাশিয়ার তৈরি S-300 মডেলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যে কোনো ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলাকে ঠেকিয়ে দিতে সক্ষম। এছাড়াও ইরানের নৌবাহিনী এবং বিমান বাহিনীও যথেষ্ট সক্ষম হামলা মোকাবেলায়। হিজবুল্লাহ, হামাস, হুতি সহ আরও কিছু শক্তিশালী মুসলিম মিলিশিয়া সংগঠনকে ইরান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পৃষ্ঠপোষকতা করে আসছে অনেক দিন ধরেই। যে কোনো যুদ্ধে ইরান একটি বড় সামরিক সহযোগিতা এসব সংগঠন থেকে নিতে পারবে। ইরানের সামরিক বাহিনীর মোট সক্রিয় সদস্য সংখ্যা প্রায় 5 লাখ, যেখানে ইরানিয়ান আর্মি এবং ইসলামী রেভলিউশনারি গার্ডের সদস্যরাও রয়েছেন। এছাড়াও IRGC এর অধীনে রয়েছে কুদস ফোর্স। ইরানের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা প্রায় 3 লাখ। ইরানের সামরিক বাহিনী এবং রিজার্ভ ফোর্স ছাড়াও একটি আধা সামরিক বাহিনীও রয়েছে, যার সদস্য সংখ্যা প্রায় 10 লক্ষেরও বেশি বলে ধারণা করা হয়। ইরানের সামরিক রিজার্ভ, আধা সামরিক বাহিনী এবং রিজার্ভে থাকা অত্যাধুনিক সমরাস্ত্রের সমন্বয়ে ইরান বিশ্বের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে 17তম অবস্থানে অবস্থান করছে। ইসরায়েলের পক্ষে ইরানের এ সকল সামরিক শক্তিকে মোকাবেলা করে ইরানকে হারানো বা ধ্বংস করে ফেলা কোনোভাবেই সম্ভব নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।